নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online ইউটিউব চ্যানেল। আপনি যদি একটি CSC ভিএলই হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে CSC পোর্টালের একটি নতুন আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো। কী সেই আপডেট তা সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরব। নতুন এই আপডেটের ফলে আপনাদের কি উপকার হবে তা আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আমরা এখন আমাদের CSC পোর্টালে লগ ইন হয়েছি এবং আমাদের নোটিফিকেশন যেগুলো এসেছে সেগুলি আমরা ক্লোজ করে দেব। এবং এখানে দেখুন ইকেওয়াইসি যে আপডেট, আমি কিন্তু এই ইকেওয়াইসি আপডেটের বিষয়ে আপনাদেরকে বলবো না, কারণ এটি অনেক পুরনো। আপনারা যারা এখনও পর্যন্ত আপডেট করেননি, আপডেট নাও অপশানে ক্লিক করে আপনাদের ডিটেলস আপডেট করিয়ে নেবেন। আমি কিন্তু এই বিষয়ে আপনাদেরকে কোনো কিছু জানাতে চাইছি না, কারণ আপনারা প্রত্যেকেই এই বিষয়ে অবগত। আমরা আপডেট লেটার এই অপশানটি ক্লিক করে ওটিকে সরিয়ে দেব। এবং আপনি যদি প্রথম লগ ইন করে থাকেন, মানে ধরুন আপনি দিনে প্রথম আপনার CSC পোর্টালটিকে আপনি লগ ইন করছেন, তাহলে দেখবেন যে আপনার এই ডান দিকের এই কর্নারে কিছু নোটিফিকেশান শো হচ্ছে। আমি অনেকবার অন করেছি, তাই আমার এখানে কিন্তু সে সেটি শো করছে না। তাহলে নতুন কি আপডেট রয়েছে? এখানে দেখুন নিউ যে অপশান রয়েছে, ভিএলই CSC যারা রয়েছেন আপনারা চাইলে ব্যাংকিং সার্ভিস নিতে গেলে আপনারা এখানে ক্লিক করে তা দেখে নিতে পারবেন। এটাও কিন্তু নতুন একটি আপডেট। আমি কিন্তু এ বিষয়েও কোনো কিছু বলছি না, কারণ এ বিষয়ে হয়তো আপনাদের জানা রয়েছে। কারণ এখানে দেখুন CSC পোর্টাল অন করলেই রেড মার্কিং করে নিউ বলে দেওয়া রয়েছে। আসল বিষয়টি কোথায় নিউ আপডেট রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। দেখুন আমাদের যে ওয়ালেট রয়েছে, এই ওয়ালেটের মধ্যে আপনি যদি যান এবং ওয়ালেট সামারিতে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলেই আপনার সামনে দেখুন ওয়ালেটের বিস্তারিত তথ্য কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এবং একটি বিষয় হয়তো আপনি কখনো লক্ষ্য করেননি, এখানে দেখুন একটি নতুন কিছু অ্যাড হয়েছে, কিন্তু এর যে লোগোটা এখনও হয়তো আপনার পোর্টালে শো করেনি, আমার পোর্টালেও কিন্তু শো করেনি। কিন্তু যখনই আমার CSC পোর্টালে নতুন কিছু আসে, আমি সেটাকে অবশ্যই ক্লিক করে তার ভিতরে কি রয়েছে সেটা জানার চেষ্টা করি। আজকেও আমি আপনাদের জানাবো। এখানে দেখুন লেখা রয়েছে চেক লেজার, এর মধ্যে কি রয়েছে চলুন আমরা দেখে নেই। চেক লেজারে ক্লিক করার সাথে সাথে দেখুন নতুন একটি পোর্টাল আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। পোর্টাল বলতে আমি এটাকে বোঝাচ্ছি, এটা পুরো একটি নতুন সিস্টেম ওপেন হয়েছে।
আপনিও প্রথম যেমন দেখছেন, আমিও প্রথম দেখেছিলাম, অবাক হয়েছিলাম। আর এটা CSC তরফ থেকে যেটা আপডেট আনা হয়েছে এটা খুব সুন্দর, আমার নিজেরও ভালো লেগেছে, আপনারও ভালো লাগবে, কারণ এটা পুরো নতুন আপডেট একটি বিষয়। দেখুন এখানে বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে পুরো বিষয়টি আপনার সামনে এরকমভাবে ওপেন হবে। এখানে দেখুন ফ্রম ডেট টু ডেট এবং ট্রানজেকশন ক্যাটাগরি। আপনি এখন থেকে আপনার CSC পোর্টালে যত রকম কাজ আপনি করবেন সমস্ত কিন্তু ব্যাংক যেমন স্টেটমেন্ট দেয় সেই স্টেটমেন্ট আকারে আপনি কিন্তু খুব সহজেই সার্চ করে দেখে এবং ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে দেখুন টোটাল পারচেস অ্যামাউন্ট কত, অর্থাৎ আজ পর্যন্ত আমি এখানে কত টাকার কাজ করেছি তা কিন্তু আমার এখানে শো করছে, এবং আমি কত টাকা আজ পর্যন্ত অ্যাড করেছি সেটা এখানে শো করছে, এবং টোটাল কত কমিশন আমাকে CSC র তরফ থেকে দেওয়া হয়েছে তা এখানে দেওয়া রয়েছে। এবং আপনি যদি নিচের দিকে নামেন তাহলে ডিএসপি ট্রানজেকশন ডিটেলস আপনি এখানে সব কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এখানে দেখুন, যেহেতু আমি ড্যাশবোর্ডে রয়েছি তাই ডিএসপি পোর্টাল আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি নতুন CSC ভিএলই হয়ে থাকেন, ডিএসপি পোর্টাল বলতে আমরা মেন CSC পোর্টালের মধ্যে CSC লগ ইন করলে বর্তমানে আমরা যে পোর্টালে রয়েছি সেটাকে ডিএসপি পোর্টাল বলা হচ্ছে। আর দেখুন নিচে রয়েছে ডিজিপে, এটাকে আলাদা ধরা হয়, কারণ আপনি যদি ব্যাংক সিএসপি নিতে চান ওখানে দেখুন নতুন যে ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে যে একশো ট্রানজেকশন আপনাকে করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে একশো ট্রানজেকশন, এটা কিন্তু আপনার এই ডিএসপি পোর্টালের ভিত্তিতেই কিন্তু আপনার ধরবে। আমি এই বিষয়টি আলোচনা করছি যাতে আপনাদের সুবিধা হয়, তার জন্য কিন্তু আমি ব্যাংক সিএসপির বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে দেখুন ডিজিপেতে যদি আমি ক্লিক করি তাহলে ডিজিপে যে ট্রানজেকশন ডিটেলস আমার কাছে চলে আসবে। এখানে দেখুন ক্যাশ উইথড্র করেছি আমি কত টাকা, টোটাল ডিএসপি পে আউট, মানে অর্থাৎ এখানে দেখুন আপনি নিজে বুঝতে পারবেন যে আজ পর্যন্ত আপনি ডিজিপেতে কত টাকা উইথড্র করেছেন এবং ডিজিপে থেকে আপনি ডিএসপি পোর্টালে কত টাকা ট্রান্সফার করেছেন। ডাইরেক্ট এখানে আপনাকে কিন্তু দেখে নিতে পারবেন, আপনাকে অনেক কিছু হিসাব কিন্তু করতে হবে না, CSC কিন্তু আপনাকে টোটাল হিসাব করেই দিচ্ছে। আপনারা ধারণা করতে পারবেন না এই যে নতুন আপডেটটি এসেছে, এই আপডেটের ফলে আপনাদের কতটা উপকার হবে। ধরুন আপনি সারাদিন যা কাজ করলেন, আপনি খুব সহজেই এসে আপনার ট্রানজেকশন ডিটেলসগুলো আপনি দেখে নিতে পারবেন। যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অর্থাৎ কোনো ট্রানজেকশন যদি অটোমেটিক ক্রেডিট ডেবিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সেটা এক চলকেই দেখে সেটা বুঝে নিতে পারবেন যে এই অ্যামাউন্টটা তো আমার এখান থেকে ডেবিট হয়নি গো।
এই অ্যামাউন্টটা আমার ডেবিট হয়ে গেছে, আমি এই কাজটা তো করিনি। সেক্ষেত্রে কোনো ট্রানজ্যাকশন ফেল্ড হয়ে গেলে আপনি কাস্টমারকে সঙ্গে সঙ্গে তো আপনি কাজ করছেন, সেক্ষেত্রে আপনি পরে এক ঝলক চোখ মেলিয়ে দেখে নিতে পারবেন। এছাড়া দেখুন একটি আদার্স অপশন দেওয়া রয়েছে। এখানে যদি আপনি যাবতীয় যা করবেন, পোর্টালের আদার্স যে পোর্টালগুলো রয়েছে যাবতীয় কাজ আপনি করলে সমস্ত কিন্তু হিসাব কিন্তু এবার আপনি এক ঝলকে চোখের নিমেষের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি কিন্তু এখান থেকে সেই স্টেটমেন্টটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে নতুন কি আপডেট রয়েছে, সেই আপডেটের বিষয়টি আপনাদের সামনে জানিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আপডেটটি তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।